Hello guys, welcome to my channel and welcome to my another vlog. তো আজকের ভিডিওটা হচ্ছে একটা অন্যরকম টাইপের, অন্যরকম বলতে কী রকম, কারণটা হচ্ছে আজকে আমার সঙ্গে যে বন্ধুরা থাকে অনল, মানে হচ্ছে পিকু, পিকু আজকে একটা বাইক নেবে নতুন। কি গাড়ি নেবে সেটা তো তোমাদের সেখানে গিয়ে দেখাবো, কি মডেল নেবে বা কি কোম্পানির নেবে। কোম্পানিটা তবুও বলে দিচ্ছি হিরোর গাড়ি নেবে, কিন্তু মডেলটা কী নেবে সেটা সেখানে গিয়েই দেখাবো শোরুমে গিয়ে। আমি এখন তিনতলা ছাদে চলে এসেছি, আমি জাস্ট বাড়ি ঢুকলাম কাজ টাজ করে। এই যে জানি না গোপ্রোতে কতটা আসছে, সূর্যটা পিছন থেকে বুঝতেই পারছো। আর এই যে আমাদের পুরো ছাদ থেকে গোটা কাটোয়াটা দেখা যায় একদম। তো আর কিছুক্ষণ পরেই চলে আসবো, কারণ হচ্ছে অনলকে ফোনটা করে নেবো, দেন তারপরে ওকে জিজ্ঞেস করবো কটায় বেরোবে। পাঁচটায় টাইম দেওয়া আছে, এখন বাজছে হচ্ছে গিয়ে আমি বলি টাইমটা দেখিনি আমিও, এখন টাইমটা হচ্ছে চারটে একুশ। তো চারটে একুশ বেজে গেছে, আমি একবার অনলকে ফোন করে নেবো, তারপর আমরা বেরোবো। আর আজকে motovlog হবে না, আজকে একটা এমনি ব্লগ হবে, কারণ হচ্ছে আমি গাড়ি নিয়ে যাবো না, ও গাড়ি চালাতে পারে না। তো আমাকে বললো ফোন করে সকালবেলায় যে একটা গাড়ি দেখে এসেছি এরকম, তো আমি গাড়িটা কিনবো। আমি বললাম তাহলে তুই গিয়ে নিয়ে আয়। বলছে আমি তো গাড়ি চালাতে পারি না, আমার সঙ্গে তাহলে তুই যাবি। তো আমি যাবো হেঁটে হেঁটে এখান থেকে, আর ও অন্য আরেকজনের সঙ্গে যাবে। আমি গাড়িটা চালিয়ে নিয়ে আসবো, সেখানে ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, আর আমি একটু প্রকৃতিটাকে একটু উপভোগ করতে থাকি। এটাই হচ্ছে আমার ছাদ, এটা হচ্ছে আমার ভিডিও করার জায়গা। আর আমি সেদিনকে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি ছাদে কেন ভিডিও করি, ছাদে ভিডিও করি এই জন্যেই যে ওই লাইটগুলো ব্লিঙ্ক করে, দেখো কোনো প্রবলেম নেই। এটাই হচ্ছে ভগবানের দান। এই যে মেটালটা আছে পিছনে, এই যে মেটালটা, এই মেটালটারই কাজ। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, সঙ্গে থাকো, পাশে থাকো। যারা নতুন আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে যাও, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভালোবাসা দেখাও, কেউ ভালোবাসছো না আমাকে, সাপোর্ট করো, সাপোর্ট করো। আর রিসেন্ট হয়তো ডিসেম্বরে হবে না, জানুয়ারির বা জানুয়ারির প্রথম বা জানুয়ারির লাস্টে এরকম কিছু একটা একটা ট্যুর একটা করবোই আমি, টার্গেট আছে। তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাব। তো ভিডিওটা দেখতে থাকো।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like
A few inches later.
তো আমাকে দেখা যাচ্ছে না এই মুহূর্তে, আমি বুঝতে পারছি, কারণ হচ্ছে আমি রাস্তা থেকে হাঁটতে হাঁটতে ঢুকছি। আর এই জাস্ট আমি ঢুকলাম, গাড়ি নতুন এসে গেছে এখানে, আশা করি এখান থেকেই নেবে। এখনও পর্যন্ত আমার কিছু দেখা যাচ্ছে না, এই যে শোরুমে ঢুকছি। আর আমাকে পিকু ফোন করলো, বললো যে ও আগে চলে এসেছে, ও পেপারসগুলো করছে।
এই যে পেপারস করছে, আর এই হচ্ছে শোরুম। তো শোরুমের মতন হচ্ছে মেন ব্যাপার, ও নেবে এখনও গাড়ি, সেটা আমাকে বলেনি কো। আর গাড়ি এখন এই মুহূর্তে চলে এসেছে, গ্ল্যামার, তারপরে স্কুটি, অনেক কিছু গাড়ি ঢুকেছে এখানে। সেলিব্রিটি নাচছে,
क्या बोला तूने?
জানি না গোপ্রোতে কতটা নিচ্ছে বা অন্ধকার আছে প্রচণ্ড। এই যে সাদা গাড়িটার মধ্যে চাপানো আছে, বর্ধমান থেকে গাড়ি এলো এক্ষুনি জাস্ট, আমি ঢুকলাম তার আগে এসেছে গাড়ি। তো কি কালার নেই বা কি গাড়ি নেই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আবার। আর এটা হচ্ছে রাজাদা, এটা হচ্ছে রাজাদা। তো কি গাড়ি নিচ্ছে তারপরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে কি গাড়ি নিচ্ছে। তবে এখন বাইরে এসেছে যে মোবাইলে ফ্ল্যাশ জেলে ভিডিও হচ্ছে, অন্ধকার। আর পিকু এখন গাড়ি চয়েস করছে কোন গাড়িটা নেবে। তো গাড়িটা লাস্টে আমি জানতে পারলাম যে এইচ এফ ডিলাক্স নিচ্ছে। এই যে গাড়িটা এখন রেডি হচ্ছে। তুই লাফাবে লাফা। তো গাড়িটা রেডি হোক, ওয়াশ করুক, তারপরে তোমাদেরকে চালিয়ে একবার টেস্ট ড্রাইভ নিয়ে দেখাবো। এর আগে চালিয়েছি, বাট গাড়িটা খুব সুন্দর, একশো সিসির গাড়ি, তেল সার্ভিস খুব সুন্দর পাওয়া যায়, সত্তর কিলোমিটার মতো তেল সার্ভিস পাওয়া যায় গাড়িটার।
হাই হাই, এই গাড়িটা থেকে আমার গাড়ি, হন্ডা শাইন গাড়িটা,
কি গাড়ি?
Honda Shine.
Honda.
अच्छा,
Hi everyone,
তো অনেকটা টাইম পেরিয়ে গেল, এখন বাজছে সাতটা দশ। এই যে গাড়িটা ওয়াশ করা হচ্ছে এখানে, ওয়াশ করে একদম ফুল ক্লিন করে তারপরে দিচ্ছে গাড়িটা। আর আমি একবার অনলের দিকে চলে যাই, দেখি ও কি করছে, মানে পিকুর দিকে চলে যাই, দেখি ও কি করছে।
হ্যাঁ,
ওই পিকু এখানে বসে আছে, পেমেন্টে ক্যাশে বসে আছে। ভাই কেমন লাগছে আজকে নতুন গাড়ি নিয়ে?
মানে খুব এক্সাইটমেন্ট, খুব এক্সাইটেড।
আমার মতে বলে যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে হয় তো কুড়ি তিরিশ ঠিক আছে, একদম পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি না নেওয়ার থেকে ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেওয়াই ভালো। আমি সেটাই ওকে বলেছিলাম, আর ওটা সে মেনে নিয়েছে।
গাড়িটা আমি পছন্দ করেছি।
রাজাদাকে ধন্যবাদ দিতে চাই।
আর রাজাদা অসংখ্য ধন্যবাদ।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো এইখানে পেমেন্ট হচ্ছে, আর তো সব দেখিয়ে দিলাম গাড়ি।
তো শেষ মেশ গাড়িটা নিয়ে নিয়েছে অনল, আর চাবিটা দিয়েছে, কিন্তু এই চাবিটাতে একদম স্টার্ট হবে না, সেটা ভেবো না।
बड़ा हरामी हो बेटा।
যেটা আমি সবাইকে বলি সেটা ওকেও বললাম যে যেহেতু এবার গাড়ি নিয়েছে, ও আমাদের একটা ফ্যামিলির মধ্যে চলে এসেছে, রাইডার ফ্যামিলির মধ্যে। গাড়ি যেমনই হোক রাইড করতে পারলেই করা যায়। তো সেটাই আমি ওকে বললাম যে সবসময় যেন যখনই গাড়ি চালাবি যেন হেলমেটটা অবশ্যই ইউজ করবি, কারণ হচ্ছে হেলমেট নিজের সেফটিটা রাখা ভালো। আর গাড়ি আস্তে আস্তে চালানোই ভালো। এখনও মোটামুটি গাড়িটা চালাতে জানে, খুব ভালো চালাতে জানে না, ওকে আরও শিখিয়ে দেওয়া হবে গাড়িটা চালানোর জন্য, যাতে আমাদের সঙ্গে ভবিষ্যতে লং করতে পারে। অলমোস্ট তো নেওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, Radhe Radhe,
Bye bye, see you.
Tata.
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab.